চাকরি এবং মন্ত্রিত্ব নিয়ে তোলপাড় বিধানসভা। বিধায়ক সুদীপ রায় বর্মন এবং বিধায়ক কল্যাণী রায়ের মধ্যে যে উত্তপ্ত পরিস্থিতি চলছে বিধানসভায়, শুনুন সেই বিতর্কের কিছু কথা। থাকুন আমাদের সাথে। সুদীপ রায় বর্মন বলছেন, চাকরি দেওয়া হচ্ছে না, কেন হবে না? আবার মন্ত্রিত্ব নিয়েও প্রশ্ন, কল্যাণী রায় কেন মন্ত্রিত্ব পেলেন না? আবার সুদীপ রায় বর্মনকেও কটাক্ষ, একজন সিনিয়র হয়ে তিনি কিভাবে মন্ত্রিত্ব হারিয়েছেন, মন্ত্রিত্ব পেয়েও কি করে হারিয়েছেন? এবং চাকরি অফার দেওয়া হচ্ছে না কেন, রেজাল্ট দেওয়া হচ্ছে না কেন, কবে দেওয়া হবে এবং কেন দেওয়া হচ্ছে না, বেকাররা বঞ্চিত কেন? সেই প্রশ্নগুলো নিয়ে আজ বিধানসভা তোলপাড় দিনভর। বিভিন্ন বিল থেকে শুরু করে সমস্ত কিছুর মধ্যে বিরোধী এবং শাসকের মধ্যে একটা হইচই, চরম উত্তেজনা বিধানসভায়। আপনারা শুনলেন কিছুটা আওয়াজ, কিছুটা কথা। আমরা প্রত্যেকটা আপডেট আপনাদের কাছে পৌঁছে দেব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেকারত্বের জন্য হয়তো এই বিধানসভা আরও একটা নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে।